নুপুরের দাম হাজার টাকা কিন্তু তার স্থান পায়ে টিপের দাম এক টাকা কিন্তু তার স্থান কপালে ইতিহাস সাক্ষী আছে নুনে কখনো পোকা ধরেনি কিন্তু মিষ্টিতে ধরে এমনকি পিঁপড়েও প্রত্যেক দিন ছাড়ে না মোমবাতি জ্বালিয়ে আমরা মৃত ব্যক্তিকে স্মরণ করি আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করি মানুষ সোজা পথে চলতে চায় না আর বাঁকা পথে সবার আগ্রহ বেশি সেজন্যই যে মদ বিক্রি করে তাকে কারো কাছে যেতে হয় না আর যে দুধ বিক্রি করে তাকে বাজারে যেতে হয় আমরা দুধ বিক্রেতাকে সবসময় বলি দুধে জল মিশাওনি তো অথচ মদে মানুষ জল মিশিয়ে খায় আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম জানোয়ার বললে রেগে যায় কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয় অথচ দুটোই পশু তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয় এক বেশি শিক্ষিত হলে দুই সুন্দর হলে তিন হঠাৎ বড় লোক একটা কথা কি তো যত নামি দামি রেস্টুরেন্টের খাবারই হোক না কেন মায়ের হাতের রান্নার কাছে সব কিছু হার মেনে যায় জীবনে সুখী হওয়ার তিনটি মন্ত্র যার সাথে তোমার মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না যেও না কেউ যদি তোমাকে সন্দেহ করে মনে দুঃখ পেও না মনে রাখবে সবাই সোনা বা হিরে কে সন্দেহ করে সেটা আসল না নকল কিন্তু লোহাকে কেউ কখনো সন্দেহ করে না ব্লেড খুব ধারা কিন্তু একটা গাছ কাটা যায় না কুড়াল খুবই শক্তিশালী কিন্তু সেটা দিয়ে চুল কাটা যায় না তেমনি প্রত্যেক বস্তুই তার নিজের কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রত্যেকটি মানুষের রয়েছে অতুলনীয় প্রতিভা তাই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের যোগ্যতা ও অভিজ্ঞতাকে কাজে লাগাও পশু পাখিরাও একে অপরকে বোঝে আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে জীবন হেরে যায় মৃত্যুর কাছে সুখ হেরে যায় দুঃখের কাছে ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে রূপ যৌবন অর্থ এসব আপনাকে সাময়িক পরিচিতি দেবে সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে কিন্তু আপনার ব্যবহার হল আপনার চিরস্থায়ী পরিচয় যা মৃত্যুর আগ পর্যন্ত সকলের মনে থাকবে জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে যাকে নিজের চেয়ে বেশি সে অবহেলা করবে আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে পরের উপকার করো ভালো কিন্তু নিজেকে পথে বসিয়ে নয় তুমি যতই ভালো হও না কেন যতই অন্য নিজেকে বিলিয়ে কেন। কেন। যতই কষ্ট কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না হাতের নখ বড় হলে নখ কাটতে হয় আঙুল নয় তেমনি সম্পর্কের মাঝে যদি ভুল বুঝাবুঝি হয় তাহলে ভুল ভাঙতে হয় সম্পর্কটাকে নয় সাফল্য স্থায়ী নয় ব্যর্থতা মানেই মৃত্যু নয় আসল ব্যাপার হচ্ছে মনের মধ্যে সাহসকে ধরে রাখা কারণ তোমার মনে সাহস থাকলে তুমি অবশ্যই জিততে পারবে মানুষ বিয়ের জন্য ডিভোর্সি এক বাচ্চার মাকে পছন্দ করে না কিন্তু পরকিয়া করতে দুই বাচ্চার মাকেও নায়িকা মনে করে বিষধর সাপকে মানুষ যতটা ভয় পায় তার চেয়ে বেশি ভয় পায় তাদের যারা বন্ধুত্বের আড়ালে নিজের মনের মধ্যে বিষ জমিয়ে রাখে তুমি যদি কাউকে জল আনতে পাঠাও তাহলে আগে সে নিজে খাবে তারপর তোমার জন্য নিয়ে আসবে এটাই জীবন বন্ধু আগে সবাই নিজের জন্য বাঁচে পরে অন্যের কথা চিন্তা করে তোমার চোখে ভরসা থাকুক বিশ্বাস থাকুক আমার কাঁধে ভেতরটা যদি মজবুত হয় সম্পর্ক বাসা বাঁধে হঠাৎ যদি কারোর জন্য আপনি গুরুত্বহীন হয়ে পড়েন যার কাছে একসময় অনেক গুরুত্বপূর্ণ ছিলেন তাহলে বুঝে নিন আপনি ভুল ধারণার মধ্যে এতদিন বেঁচে ছিলেন আপনি কোনদিনও তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না